আজ আমি খুব সুন্দর একটি রান্না করব, ঝিঙা জল ভরা বড়া। এই রান্নাটি দারুণ খেতে লাগে আর রান্নাটি করতে অত ঝামেলা নেই। এই রান্নাটি ঘটিদের। আমি নিজে বাঙাল, কিন্তু ঘটিদের রান্না খেতে আমার বেশ লাগে। ঘটিদের রান্নাগুলো খুব টেস্টি হয়, যেমন ডাল, বিউলির ডাল, আলু পোস্ত, এই ঝিঙা জল বড়া দারুণ লাগে। ঝিঙা জল বড়া মানে কি বলবো, শুধু শুধু খেতেও ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। বহু পুরনো রান্না আমি শিখেছি আমার এক কাকিমার দিয়ে। আমরা একসাথে ভাড়া থাকতাম, সেই কাকিমা ঘটি এদেশীয়, তার থেকে আমি এই ঝিঙা জলবড়াটা শিখেছি। তো চলুন কিভাবে করি, আপনারা আমার সাথে থাকুন। ঝিঙাটাকে আমি ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নেব, একটু বড় বড় মোটা মোটা করেই কেটে নেব, কেননা বেশি ঝিরিঝিরি করে কাটলে ঝিঙা গলে যাবে। ঝিঙা দিয়ে তো এমনি অনেক জল বেরায়। আমি তিনখানা ঝিঙা নিয়েছি আর খুব মোটা মোটা করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দেব। এই রান্নাটি সর্ষের তেলে হলে বেশি ভালো হয়, সাদা তেলের থেকে সর্ষের তেলেই স্বাদ বেশি লাগে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর এই রান্নাটি খুব কম তেলে হয়, খুব যে বেশি তেল তা না, একদম কম তেলে। আর রান্নাটি খেতেও দারুণ লাগে। আমাকে ওই কাকিমা যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবেই এর আগেও করেছিলাম। শর্টে আছে, শর্টে আবার আমি বেগুন দিয়ে, কাঁচকলা দিয়ে, ঝিঙা দিয়ে এরম বড়া করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি ভাবলাম শুধু ঝিঙা দিয়ে একটু বড় ব্লগই বানাই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তার উপরে আমি কালো জিরা ফোড়ন দিলাম, তারপর ঝিঙাটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ঝিঙাটাকে ভালো করে নাড়াচাড়া দেবো। ঝিঙা দিয়ে প্রচুর জল বেরায়, এত বড় বড় ঝিঙা দেখছেন, জল দেওয়ার পর একদম শুকিয়ে যায়, ছোট্ট ছোট্ট হয়ে যায়। হলুদ নুন দিয়ে ঝিঙাটাকে অল্প ভেজে তারপরে আমি জল দিয়ে দেবো। খুব একটা জল দেবো না, খুব অল্পই জল দেবো, কেননা ঝিঙা দিয়ে তো অনেক জল বেরায়। আর এটা খুব যে ঝোল ঝোল খায় তা না, একটু মাখা মাখা খায়। অনেকে করে দেখি খুব জল ঝোল রাখে, তার মধ্যে বড়াগুলো ভাসে, কিন্তু সেটা পাঞ্ছা হয়ে যায়, ভালো লাগে না। মিডিয়াম জল মানে রান্নাটা খুব ঝোলও মানে হবে না, আবার খুব কষা কষাও মাখা মাখাও হবে না, মিডিয়াম ঘন ঘন হবে। জল দিয়ে আমি এবার ঢেকে দেবো।
তারপরে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল বেটে নেব মিক্সিতে। দেখবেন মটর ডালটা একদম যেন ল্যাদা ল্যাদ না হয়, তাহলে কিন্তু যখন কাঁচা ডালটা দেবেন ভেঙে যাবে। মটর ডালটা খুব শক্ত করে বাটতে হবে। আমি তো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে মটর ডালটা পেস্ট করে নিয়েছি। দেখুন আমার মটর ডালটা এক ফোঁটা জল নেই বেশি, খুব শক্ত হয়ে রয়েছে, তাহলে বড়াটা ভাঙে না। পঞ্চাশ ডাল নিয়েছিলাম। এবার আমি এই যে ডালটা সেটা ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। আর ঝিঙাটা দেখুন আমার অনেকটাই জল বেরিয়ে গেছে, ঝিঙা দিয়ে আমিও জল দিয়েছিলাম। এবার এই মটর ডালটা এরমভাবে ঠিক যেভাবে আপনারা বড়ি দেন সেরমভাবে করে এই ঝোলের ওপরে দিয়ে দিতে হবে। এটাই ঝিঙা জল বড়া, এক ফোঁটাও ভাঙে না আর খেতেও দারুণ লাগে। দেখতে কত সুন্দর লাগছে। একটা একটা করে আমি পুরো ঝোলের ওপর যতটুকু আমার ডাল আছে আমি ওরমভাবে বড়ার সাহায্যে দিয়ে দেবো। আপনারা যে কোনো ছোটও দিতে পারেন, বড়ও দিতে পারেন, এরকম মিডিয়াম দিলেই দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। মটর ডালটা আমি খুব শক্ত করে এরকম মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কেননা মটর ডালটা যদি জল জল থাকে না, অনেক সময় বেশি পেস্ট হয়ে গেলে বা বেশি একটু জল, তাহলে কিন্তু ভেঙে যাবে, বড়াটা হবে না। যার জন্য আমি এর জন্য খুব ড্রাই করে মটর ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ওপর দিয়ে সব বড়াগুলো আমি দিয়ে দেবো। বাঙালদের যেরকম রান্না ভালো হয়, ঘটিদেরও রান্না দারুণ হয়। ওদের রান্নাও খেতে বেশ লাগে। মাছের টক, এই ঝিঙা জল বড়া, তারপরে আলু পোস্ত, হলুদ ছাড়া বিউলির ডাল, ওদেরও রান্না দারুণ লাগে, বিশেষ করে মাছের টকগুলো। যাই হোক, এবার আমি বড়াটা তো দিয়ে দিয়েছি, একটু উল্টে পাল্টে দেবো আর পোস্ত বেটে নেব। আপনারা চাইলে সর্ষের সাথে পোস্তও বাটতে পারেন, আমি শুধু পোস্ত বেটে নেব। দেখেছেন আমার বড়াটা একটাও ভাঙেনি, কি সুন্দর উল্টে দিচ্ছি। এক পাট হয়ে গেছে, ওই পাটটা উল্টে দিচ্ছি। আর ঝোলটাও দেখুন অনেকটা কমে এসছে, মানে জলটা। আর ঢাকা দেবো না, এরমভাবেই হতে থাকবে। এদিকে আমি পোস্তটা বেটে নেব। শিলেই পোস্তটা বাটবো, মিক্সিতে বাটবো না। সব বড়াগুলো উল্টে পাল্টে এবার কী করব, ওর ওপরে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো।
পোস্ত বাটা হয়ে গেছে আমার, ওর উপরে আমি পোস্ত বাটা দিয়ে দেবো। শুধু পোস্ত, একটু বেশি করে পোস্ত বাটা দিলে খেতে দারুণ লাগে। পোস্ত বাটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে দেবো। বেশিক্ষণ পোস্ত বাটা দিয়ে ফুটাবো না, তাহলে পোস্তর স্বাদটা চলে যায়। খুব অল্প ফুটাবো, কারণ আমার ঝোলটা অনেক, জলটা অনেক কমে গেছে। একেবারে শুকনো শুকনো ভালো লাগে না, একটু ঝোল লাগে। আমি একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। ঝিঙা তো সিদ্ধই হয়ে গেছে, বড়াটাও আমার এপিট ওপিট উল্টে দিয়েছিলাম, বড়াটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটা বড়া আমি তুলে দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর লাগছে দেখতে। বড়াটা সিদ্ধ হয়ে গেছে। আমার ঘরের লোক তো এই ঝিঙে জল বড়া খুব খেতে ভালোবাসে, বিশেষ করে এই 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 রান্নাটা গরমকালে দারুণ লাগে খেতে। ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, সাথে সাথেই নামিয়ে নেবো। গরমে এই ঝিঙা জল বড়া দারুণ লাগে। হয়ে গেছে আমার রান্নাটি, এবার আমি ঢেলে নেবো। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। পোস্তটা দেওয়ার পর বেশি ভালো লাগছে। সর্ষেও দিতে পারেন আপনারা, পোস্ত সর্ষে। আমি শুধু পোস্ত দিই, একটু বেশি করে শুধু পোস্ত দিই। পোস্তও ঠান্ডা, ঝিঙাও ঠান্ডা। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বাড়িতে বানিয়ে ঝিঙা জলবড়া করে খান। টাটা।